One of the one oh three. one oh three L. Yeah, that guy have a white baseball cap on? Not at the time, but she said they, they both say uh, mid-twenties, kind of light blonde hair. Light
নমস্কার, স্বাগতম Kaler Dhulo চ্যানেলে। আজ আমরা ইতিহাসের ধুলো ঝেড়ে নিয়ে এসেছি ফরাসি বিপ্লবের অজানা গল্প, মানব সভ্যতার অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায়, যেখানে রাজতন্ত্র ভেঙে গণতন্ত্রের বীজ বপন হয়েছিল। তাহলে শুরু করা যাক। বিপ্লবের আগে ফ্রান্স। সতেরোশো আশি এর দশকের ফ্রান্স। রাজপ্রাসাদের বিলাসিতা আর সাধারণ মানুষের ক্ষুধা একসাথে বাস করত। কৃষকরা করের বোঝায় পিষ্ট, আর রাজা ষোড়শ লুই ভার্সাই প্রাসাদের ঐশ্বর্যে মগ্ন। এমন অসম সমাজে আগুন লাগতে দেরি হয় না। কেন শুরু হলো বিপ্লব? উচ্চ কর, খাদ্যের অভাব আর স্বাধীনতার তৃষ্ণা, এই তিনে মিলেই জন্ম নিল ফরাসি বিপ্লব। রুশো, ভলতেয়ারের মতো দার্শনিকদের চিন্তাধারা মানুষের মনে আগুন জ্বালিয়ে দিল। লিবার্টি, ইকুয়ালিটি, ফ্রাটার্নিটি এই স্লোগান যেন মানুষের শ্বাস হয়ে উঠল। বাস্তিল দুর্গ পতন। সতেরোশো উননব্বই সালের চোদ্দই জুলাই প্যারিসের মানুষ ঝড়ের বেগে আক্রমণ করল বাস্তিল দুর্গ। কারাগারের দরজা ভেঙে স্বাধীনতার স্লোগান উঠল। এই দিনটিকে আজও ফরাসিরা স্বাধীনতার প্রতীক হিসেবে পালন করে। রাজা ও রানীর পতন। বিপ্লবের ঝড়ে রাজা ষোড়শ লুই ও রানী মেরি আতোয়ানেতের সিংহাসন ভেসে গেল। গিলোটিনে মাথা পড়ল একে একে রাজা ও রানীর। জনগণ ঘোষণা করল রাজতন্ত্রের অবসান, গণতন্ত্রের সূচনা। নেপোলিয়নের উত্থান।
বিপ্লবের পর বিশৃঙ্খলার সময়ে উঠে এলেন এক সামরিক প্রতিভা, নেপোলিয়ন বোনাপার্ট। তিনি শুধু ফ্রান্স নয়, ইউরোপের ইতিহাস পাল্টে দিলেন। ফরাসি বিপ্লবের বীজ থেকে জন্ম নিল আধুনিক ইউরোপ। বিপ্লবের শিক্ষা। ফরাসি বিপ্লব শুধু রাজনৈতিক পরিবর্তন নয়, এটি সাধারণ মানুষের অধিকার ও স্বাধীনতার গল্প। আজও গণতন্ত্রের মূলে রয়েছে এই বিপ্লবের শিক্ষা। স্বাধীনতা ছিনিয়ে নিতে হয়। গল্পের ছোঁয়া। একজন সাধারণ কৃষক বলেছিল, আমরা আর রাজার করের বোঝা বইব না, এবার আমাদের শাসন আমাদের হাতে। এই কণ্ঠই বিপ্লবের ঢেউ হয়ে ছড়িয়ে পড়ে। মোরাল অফ the story. ইতিহাস শেখায়, অন্যায় যতই শক্তিশালী হোক, মানুষের ইচ্ছাশক্তির কাছে তা ভেঙে পড়ে। বাংলায় বললে, স্বাধীনতা পাওয়া যায় না, তা লড়ে অর্জন করে নিতে হয়। বন্ধুরা, কেমন লাগলো আজকের ফরাসি বিপ্লবের অজানা গল্প? ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর কমেন্টে লিখো কেন পশ্চিমা ইতিহাসের গল্প শুনতে চাও পরের বার। আর হ্যাঁ, Kaler Dhulo চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকন চাপো যাতে নতুন ইতিহাসের গল্প মিস না হয়। ধন্যবাদ।